আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে রোলিং সম্পর্কে। তো এটা একটা পিডিএফ ফাইল। এই ড্রয়িংয়ে দুইটা রোলিং আছে, একটা হচ্ছে 90 ডিগ্রি এলবো, এটা হচ্ছে 90 ডিগ্রি এলবো রোলিং হয়েছে, আর এইখানে আছে 45 ডিগ্রি এলবো, এটা রোলিং হয়েছে। তো 90 ডিগ্রি এলবো কীভাবে রোলিং হয়েছে বা কত ডিগ্রিতে রোলিং হয়েছে, তারপরে হচ্ছে 45 ডিগ্রি এলবো কীভাবে রোলিং হয়েছে, কত ডিগ্রিতে রোলিং হয়েছে, এই বিষয় নিয়েই আমি আলোচনা করব। এই দুইটাই কিন্তু হচ্ছে সিঙ্গেল রোলিং, এটা ডাবল রোলিং না। তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা হচ্ছে আমার কাছ থেকে পিডিএফ ফাইলগুলো এখনও নিতে পারেন নাই তারা হচ্ছে আমাকে ইমেইল করুন। অনেকে কমেন্ট করেন যে ভাই ইমেইল খুঁজে পাচ্ছি না। তো আসলে কমেন্ট বক্সে আমি আমার ইমেইল অথবা আমার ফোন নাম্বার দিতে পারি না, দিলে সেটা অটোমেটিক ইউটিউব ডিলিট করে দেয়। এটা আমি কেন অন্য কেউ দিতে পারে না। কমেন্টে আসলে আপনারাও যদি কারো নাম্বার দেন আমাকে, সেটা ইউটিউব অটোমেটিক ডিলিট করে দিবে। তাই তাদের জন্য আমি বলি যে আপনারা আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে যাবেন। আমার চ্যানেলের ডেসক্রিপশনে আমি আমার ইমেইল নাম্বার দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা আমাকে ইমেইল করলে আমি আপনাদেরকে পিডিএফ ফাইল দিতে পারবো। আর অনেকে বলেন যে ভাই পিডিএফ ফাইল তো পেয়েছি কিন্তু ওপেন করতে পারতেছি না। তো আসলে ভাই ওপেন করতে পারতেছেন না, এটা কিন্তু আমার কোনো ফল্ট না, এটা আপনাদের নিজস্ব কোনো ফল্ট অথবা আপনার ফোনে সমস্যা, যার কারণে আপনারা এটা ওপেন করতে পারেন না। এমন না যে সবাই ওপেন করতে পারতেছেন না। আমি যদি 50 জনকে ইমেইল পাঠাই, 50 জনের মধ্যে 10 জন ওপেন করতে পারেন না, 40 জন তো ঠিকই পারে। তাহলে এখানে আমার কিসের ফল্ট বলেন? তো এখন আমি ভিডিওটি শুরু করব। তো দেখেন এইটা হচ্ছে পিডিএফ ফাইল ড্রয়িং, এখানে NPS 6, মানে এটা 6 ইঞ্চির লাইন। তো লাইনটা শুরু হয়েছে এইখান থেকে, এটা হচ্ছে ফলো, মানে এইদিকে লাইন গেছে, এইখান থেকে শুরু হয়েছে। প্রথমে লাইন গেছে ডাউন টু আপে, ডাউন টু আপে লাইন যাওয়ার পরে এখানে একটা 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো রোলিং হয়েছে। তো এখানে 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে রোলিং হয়েছে। এখানে দেখেন এই যে 45 ডিগ্রি লেখাই আছে। তো 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রি রোলিং হয়েছে কোন দিকে, এটাই মেন বিষয়। এইখানে দেখেন এই যে পাইপটা গেছে সোজা একটা দাগ দেওয়া আছে, কিন্তু পাইপ সোজা গেছে, এটা ওয়্যার ব্যান্ড করার সময় এটা কখনোই লক্ষ্য করা যাবে না। এইখানে দেখেন দুইটা দাগ দেওয়া আছে, ত্রিভুজ আছে। প্রথমে আসছে সাউথে, তারপরে গেছে ইস্টে। তার মানে আমাদের রোলিং হবে সাউথ টু ইস্ট, মানে আমাদের সাউথ হচ্ছে সাউথ থেকে ইস্টের কোনাকুনি থাকবে। তাহলে 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে রোলিং হয়েছে সাউথ টু ইস্টে। তারপরে এখানে আছে একটা 45 ডিগ্রি এলবো, তো 45 ডিগ্রি এলবো এখানে রোলিং নেই। এই পাশ দিয়ে যদি আমরা ধরি তাহলে 45 ডিগ্রি এলবো রোলিং হবে। তো সাউথ টু ইস্টে যাওয়ার পরে 45 ডিগ্রি এলবো দিয়ে সাউথে গেছে লাইন। সাউথে আসার পরে এখানে আছে একটা 90 ডিগ্রি এলবো, 90 ডিগ্রি এলবো সোজা লাইন গেছে আপে। আপে লাইন যাওয়ার পরে এখানে আবারও 90 ডিগ্রি এলবো দেওয়া আছে। তো 90 ডিগ্রি এলবো কোথায় গেছে? ইস্টে গেছে। 90 ডিগ্রি এলবো গেছে ইস্টে। ইস্টে যাওয়ার পরে এখান থেকে আবার 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো হয়ে গেছে হচ্ছে সাউথে। সাউথে আসার পরে এইখানে হচ্ছে আমাদের 45 ডিগ্রি এলবো রোলিং হয়েছে। তো 45 ডিগ্রি এলবো রোলিং হয়েছে কোন দিকে? এইখানে দেখেন লাইন আমার এখান থেকে আসছে সাউথে, সাউথে আসার পরে এখানে 45 ডিগ্রি এলবো আছে, সাউথ টু ইস্টে, সাউথ টু ইস্টে হরিজেন্টালে রোলিং হয়েছে, সাউথ টু ইস্টে হরিজেন্টাল রোলিং হয়েছে। তো এইখানে 45 ডিগ্রিতে যে রোলিং হয়েছে 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে রোলিং হয়েছে, সেটা কিভাবে প্রমাণ করব? এইখানে দেখেন একটা ত্রিভুজ আছে, এইখানে আছে 500, এখানে আছে 500। তাহলে আমরা এই বাহুর মান আছে 500, এই বাহুর মানও আছে 500। তাহলে দেখেন এই যে আমরা ক্যালকুলেটারে আসি, 500 ভাগ 500 দিই, 500 ভাগ 500 সমান সমান উত্তর হয়েছে 1। তাহলে এবার আমরা ফর্মুলা ব্যবহার করব ট্যান 1 ডিগ্রি এর মান হচ্ছে, ট্যান 1 এর মান হচ্ছে 45 ডিগ্রি, বা ট্যান 45 ডিগ্রি এর মান হচ্ছে 1। এখানে এটাই। তো যদি এটা আপনাদের বুঝতে সমস্যা হয় আপনারা হচ্ছে গুগল থেকে বা ইন্টারনেট থেকে সার্চ দিয়ে দেখবেন যে ট্যান 45 ডিগ্রি এর মান হচ্ছে 1। তাহলে 500 500 যেহেতু আমরা ভাগ করে 1 পেয়েছি, তাহলে এখানে 45 ডিগ্রি কোণ হবে। তো 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে রুলিং হবে এইখানে সাউথ টু ইস্টে, সাউথ টু ইস্টে। তো এইখানে দেখেন এইখানে যে রোলিংটা আছে এটাও হরিজেন্টাল রোলিং। তো এইখানে 45 ডিগ্রি এলবো আছে, 45 ডিগ্রি এলবো রোলিং হয়েছে হরিজেন্টালে। তো দেখেন এইখানে লাইন আছে আমার সাউথ টু ইস্টে, সাউথ টু ইস্টে এইখানে আছে 1363, এখানে আছে 1363। তাহলে 1363 আর 1363 আমরা ভাগ করব, ভাগ করার পরে উত্তর হয়েছে 1। তাহলে আমরা জানি tan 1 সমান সমান 45 ডিগ্রি, tan 1 সমান সমান 45 ডিগ্রি। তাহলে আমাদের এখানে 45 ডিগ্রিতে রোলিং হয়েছে। তো এটা কিন্তু হরিজেন্টালে রোলিং হয়েছে। এই 45 ডিগ্রি এলবোর ক্ষেত্রে অনেকেই একটা জিনিস ভুল করে যে 45 ডিগ্রি এলবো থাকলেই অনেকে চিন্তা করে যে এটা ভার্টিক্যালে যাবে, আসলে না। 45 ডিগ্রি এলবো এটা হচ্ছে হরিজেন্টালে থাকবে। যেমন আমার এইখান থেকে লাইন প্রথমে আসছে সাউথে, সাউথের থেকে সাউথ টু ইস্টে হরিজেন্টালে থাকবে। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন বা আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, কেননা আমি নতুন ভিডিও আপলোড করলে যেন আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। এবং যারা পিডিএফ ফাইলটা নিতে চান অথবা এখনও যারা পিডিএফ ফাইলটা পান নাই তারা আমার ইমেইলে যোগাযোগ করেন, আমি সবাইকেই দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা পেয়েছেন ওপেন করতে পারেন নাই তারা আসলে নতুন করে আবার আমাকে ইমেইল করুন, আমি আবারও দেওয়ার চেষ্টা করব। আর যদি ওপেন না হয়, এটা হচ্ছে আপনার ফোনে সমস্যা অথবা আপনার ফোনে পিডিএফ ওপেনার অ্যাপস ইনস্টল করা নেই, আপনি অন্য কারো সহযোগিতা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।